আরিফ ভাই, বাংলাদেশের সব থেকে মাইলেজ কিং কোনো স্কুটার আছে নাকি?
হ্যাঁ আছে তো, সব থেকে বেশি মাইলেজের স্কুটার লাগবে?
কই? হ্যাঁ, ফিফটি প্লাস মাইলেজ লাগবো।
আচ্ছা আগে বলবেন না, এটা অবশ্য বেশি মাইলেজ দিবে না, তবে এটা একবারে আপডেট, বাংলাদেশের প্রথম ক্যামেরা স্কুটার আসছে।
হ্যাঁ,
এই যে এই যে দেখেন, একটু দেখেন, এই যে হ্যাঁ ক্যামেরা লাগানো আছে, হ্যাঁ সব করা যাবে।
ফোর কে এইচডি ক্যামেরা আর মোটো ব্লগ করা যাবে এটা দিয়ে। আচ্ছা
আবার আপনি যদি রাইড করেন সেটা রেকর্ড হবে, অ্যাক্সিডেন্ট হলে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে আসেন, বাংলাদেশের সব থেকে বেশি মাইলেজের স্কুটার, এটা হচ্ছে ইয়ামাহা rayzr, যেটা হচ্ছে হাইব্রিড ভার্সন। এখন কত মাইলেজ পাওয়া যাবে জানেন?
না ভাই,
এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে।
এক লিটার তাহলে ষাট কিলো, তাহলে ঢাকার ভিতরে।
হ্যাঁ, তাও আবার ঢাকার ভিতরে, মানে সিটির ভিতরে ষাট কিলোমিটার পাবেন।
আচ্ছা, আর কয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে ভাই?
আর যদি আপনি হাইওয়েতে রাইড করেন তাহলে উনসত্তর কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে সবগুলা কালারই হবে। আর এটা সব থেকে আপডেট যে স্কুটারগুলো সেটাই পাবেন আজলান মার্টে। এই যে দেখেন এলইডি ডিআরএল, এটাতেও এলইডি ডিআরএল, ওইটাতেও এলইডি ডিআরএল, হ্যাঁ তিনটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে চারটা কালার, তিনটে কালার অ্যাভেলেবেল রয়েছে।
এটাকে হচ্ছে আপনার আইস হোয়াইট কালার বলে, আর এটাকে অনেকেই সাইবার গ্রিন কালার বলে, আবার কেউ আর্মি কালারও বলে।
আচ্ছা
আর ওটা হচ্ছে ফুল ম্যাট ব্ল্যাক কালার।
আচ্ছা,
সবই অ্যাভেলেবেল পাবেন, আসতে হবে আপনাকে আজলান মার্টে। সো আজলান মার্টের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আজলান মার্টের অ্যাড্রেস হচ্ছে তিন সি এক উত্তর পীরের বাগ, ষাট ফিট, ছাপড়া মসজিদ, আর এটা হচ্ছে মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো।
দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের স্কুটার নেওয়ার জন্য।